যখন গায়েবে এক খবর এল শোনো আমি না বিবি তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী আল্লাহ স্বয়ং তার লালন পালন নিয়েছে গোপাল আল্লাহ তরফ থেকে খবর এলো আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোপাল আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার

দুনিয়াতে এই যখন হাজি সাহেবরা হজ করতে যায় ওমরা করতে যায় হজ করতে যায় হজ থেকে কি আনে খেজুরার পানি জমজমের পানি এই পানি যখন আনে এই খেজুর পানিতে আমাদের সবাইকে আবার জনা মিক্স করে দেয় কেন খেজুর বেশি তো আনতে দেয় না ওইখান থেকে এখান থেকে কিনে আবার মিক্স করে দেয় কিন্তু যারা খুব ক্লোজ লোক ধরুন আমার ভাই যদি হজে যায় আমাকে তো একদম টাটকা খাওয়াবে নাকি অনেকজনা কি হয় ভাই খেজুর আনে অনেক রকম খেজুর হয় দেখবেন লম্বা লম্বা খেজুর সবুজ রঙের খেজুর কাঁচা খেজুর পাকা খেজুর গোল খেজুর ছোট খেজুর অনেক রকম খেজুর হয় তার মধ্যে একটা যার নাম আজুবা খেজুর যাকে বিনা দানার খেজুর বলে আর আমি ছোট মনে ছোটোবেলায় মনে করতাম আরও সরকার থেকে হয়তো গুটলি বের করে মানে দানা বের করে ওই আমাদের খাওয়ার জন্য ভালে পূর্বে আর খেয়ে নেবে সুবিধা করার জন্য হয়তো পাঠায় কিন্তু তারপরে এখন তো বুঝতে পারি এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে সব খেজুরে যখন দানা আছে এই খেজুরটাই আজুবা খেজুরটাই দানা নেই কেন এই ঘটনাটা কি আসলে তো সেই ঘটনা একটা নাতের রসুল মানে আমাদের মিডিয়া পুরে যে কম্পিটিশন হয় আমাদের সেই কম্পিটিশনের গাজলের মধ্যে একটা কলি গিয়েছি সেইটা তো আমি সেটা আপনাদের সম্মুখে তুলে ধরবো কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কর নিচে দেখুন মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফল সেছিল ওই আরশ পাকে ওগে মেরে ফল মা আমিনার দোলায় দেখো দোলে মেরে দুনিয়া ঘরে পাবে না সমতল বাবা মিনার দোলাই দোলে মেমের ফোল মনে করেছিলাম বিনা খাতা খুলে আজকে এই অনুষ্ঠান শেষ করবো কিন্তু একটা এমন গজল বললো খুলতেই হল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফোল দুনিয়া ঘরে পাবে না গো যাহার সমতল সে আশার পরে পড়ছে দেখো আশার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল আশার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল

মারা এসে নিয়ে যেত দুধ পান করাতো এবং বড় করে লালন পালন করে আবার দিয়ে যেত তার বাপ এবং তাদের ফ্যামিলির লোকেরা ওই দুধ মাকে তার বিনিময়ে কিছু অর্থ সম্পদ বা কিছু জিনিসপত্র দিত সেই দুধ মাকে দিত কিন্তু আমার নবী যেদিন তার শ্রী দুনিয়ার মধ্যে মা মিনার গরিব ঘরে মা মিনা কোলে করে নিয়ে ভাবছে আহা আমার এই ছেলে যে হয়েছে তো আব্বা নেই এতিম হয়ে এসেছে আর আমিও তো বড় গরিব আমি কেমন করে লালন পালন করবো কে দুধ পান করাবে যখন এই কথা ভাবছে আল্লাহ তোর থেকে মা আমিনার কাছে কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে আরো কিছু লিখছে দেখুন পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে করব কেমন লালন পালন খোদা গ হবে আমি করব কেমন লালন পালন খোদা গ হবে তখন গায়ে এক খপর এলো শোনো বলে نازিল হলো খোদার শ্রেষ্ঠ নবী আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবা আল্লাহ তরফ থেকে খবর এলো আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোপার আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারা দা শিরোমণি সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের বোল যার যার নাম হবে মোহাম মাদির যার নাম হবে মোহাম মাদির সোল আমিনার দোলাই দেখো দোলে মিমের পোল এই বিনা দানার খেজুর হলো কথা থেকে একদিন এক কিহুদি আমার নবীর জামানায় অনেক কিহুদি এসে প্রশ্ন করত আজিব আজিব প্রশ্ন করত আর আমার নবী মোহাম্মদ বলে মেনে নিত অনেকজন যখন প্রশ্নের উত্তর দিতে পেতো এই দুনিয়াতে আমার নবী একদিন বসে আছে আর একটা ইহুদি একটা খেজুরের দানা খেজুরের আটি নিয়ে এসে আমার নবীর সামনে এসে দাঁড়ায় এ মোহাম্মদ শুনেছি তুমি নাকি শেষ নবী আল্লাহর পেগম্বার তোমাকে আমি একটা পরীক্ষা করতে চাই এই খেজুরের দানাটা তোমাকে দিচ্ছি এই খেজুরের দানা দপুতে আর যদি তুমি একদিনেতে একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি তোমাকে মেনে নেব হ্যাঁ সত্যি তুমি নবী সত্যি তুমি پیغمبر আমার নবী মিচকি হাসে ওই ইহুদির দিকে দানাটা হাতে নিয়ে ইহুদির দিকে তাকিয়ে বলেন শুনো ইহুদি ভাই তুমি বলছো যে এই দানা থেকে যদি একদিন আমি গাছ বের করে দিতে পারি তাহলে তুমি মুসলমান হয়ে যাবে বলে আচ্ছা ঠিক আছে তোমাকে আমি বলছি এই খেজুরের দানা থেকে গাছ শুধু নয় কালকে গাছ হবে এই গাছ থেকে ফল হবে ফল তোমাকে খাবো ইহুদি তো আবার ইম্পসিবল এটা তো হওয়া সম্ভব নয় একদিনে গাছ হবে আবার ফল হবে আবার ইহুদি চিন্তা করছে আসমানের চাঁদকে যদি টুকরা করে দিতে পারে জমিনের পাথরকে যদি কলমা পড়াতে পারে তাহলে একদিনের ওই গাছ হয়ে আর খেজুর হওয়া তো অসম্ভব এটা তো কোনো ব্যাপার নয় কিন্তু যখন সেই ইহুদি প্রশ্ন করলো পরীক্ষা করতে এলো তখন আমার নবী কি করেছিল সেদিন সত্যি কি আমার নবী গাছ বের করিয়ে দেখিয়েছিল ইহুদি মুসলমান হয়েছিল না কি হলো কবি সেই সম্পর্কে আরো কি কোন এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয় বলে তোমাই নবী মেনে নেব যদি এই দানাতে এক একদিনে গাছ হয় তোমাই নবী মেনে নেব এই দানাতে যদি এক একদিনে গাছ হয় আর কি সত্যি যদি ভাবে কি হুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় তোমায় নবী মেনে নে যদি এই দানাতে একদিন গাছ হয় সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুতে হাসে বলে এই দানারি ফল খাবে গোকাল কি হুদি তুমি এসে এই দানারি ফল খাবে গোকাল কি হুদি তুমি এসে আর কি হয় পাবে কি হুদি সত্যি যদি সেই দানাতে গাছ হয়ে যায় মাটির ভিতরে গুড় করছে আমাকে তো মুসলমান হয়ে যেতে হবে যদি গাছ বেরিয়ে পড়ে এবং ভয়েতে যেতে যেতে সেখানে কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে ভাবে কি গতি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় সেই ভয়েতে গভীর রাতে কি গতি সেই দানা চুরি করে তুলে নেয় সেই ভয়েতে গভীর রাতে কি গতি দানা চুরি করে তুলে নেয় আর পরের দিনে সেই ইহুদি নবীর গাছ দেখতে যাই দানাটা চুরি করে তুলে নিয়েছে গাছ হবে না বিনা দানাতে কোনদিন গাছ হয় অনেক ইহুদিকে জுகার করেছে শুনো কালকে মোহাম্মদকে বেয়জ্জত করব আরবের বুকে সবাইকে আমাদের সঙ্গে নিয়ে যাবে আর সবাই দেখবে আমি মোহাম্মদকে বেয়জ্জত করব একদম সিনাপ ফুলিয়ে সে যখন অনেক জনকে জுகার করে সেই দিন কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আর একটু লিখছে দেখুন বাপ ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছে দেখতে যায় গিয়ে দেখে সে তাই গাছ ভোগে ফল ভরে নিজের হাতে নবী তাকে সে গাছের খেজুর খেতে দেয় আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায় মোহাম্মদ খেজুর তো গেলাম কেদের ভিতরে দানাটা কোথায় তখন আমার নবী কি উত্তর দেয় নিজের হাতে নবী তাকে সেই গাছে রেখে খেজুর খেতে দেয় নবী বলে যে গাছের দানা তাতে চুরি হয়ে যায় সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয় ইহুদি তখন শিকার করে ইহুদি তখন শিকার করে মোর নবীর কাছে বল ইহুদি তখন শিকার মোর নবীর কাছে ভুল আর কি বলে তুমি কোদার সত্যি নবী বিহম আদরসোল তুমি কদার সত্যি নবী বি মোহম পড়ে নাই লাগা লাগো মোহম মধুর সোল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের মের দুনিয়া ঘোরে পাবে না গো চার সমতল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফল দুনিয়া ঘোরে পাবে না গো যার সমোতোল Oh.